এই যে দাদা, ওই লোক আপনার ওখানে জের জেরি জন্য ওখানে জের জেরি
ভাই আমাদের আজকে ট্রেকিং চলতেছে।
বুঝছেন দাদা?
হ্যাঁ,
এই যে বামেটা আপনার জের জেরি জন্য
আমাদের সামনে হচ্ছে জেরজিরি ঝর্ণা।
এই যে সুন্দর দেখছেন না,
জেরজিরা
পারতে পারতো না।
আমি তো সুবিধা মনে করছি।
অনেক উঁচা ভাই,
দাদা এই যে জের জেরি জন্যটা দেখছেন, ও জের জেরি, এই যে সব শেষে, সব শেষে।
অনেক উঁচা। বাহ ভাই, এটা কিন্তু নামাই দেবো কিন্তু।
অনেক উঁচা ঝর্ণা, প্রায় প্রায় 150 ফিট হবে না? 150 ফিট হবে না?
কারণ যদি আপনি এটা যান গিয়া, এটা গেলে গিয়ে আপনি হিউলার দেখা না
হ্যাঁ, আয় আয়, শরীর ভিজে যাব।
না বিশ তো আপনার এই আকর্ষণটা কমে দিব।
হ্যাঁ, আয় আয়।
কারণ এটা আপনি দেখে সবচেয়ে সুন্দর যেটা।
এটা একটা জেরজিরি ঝর্ণা, এটা অনেক সুন্দর। আমরা আসার পথে দেখাবো আপনাদেরকে। আমাদের সামনে আরো সুন্দর কিছু অপেক্ষা করতেছে, যার কারণে আমরা আগে সামনে সৌন্দর্যগুলো দেখব, তারপরে এটা দেখানোর চেষ্টা করব।
আর এখানে যে পাথর
নিচে অনেক বড় বড় পাথর, পাথরের ঝিরি।
আরো গেছে ভিতরে তখন গহীন জঙ্গল আছে।
ভাই
আজাদ ভাই, ভাই এটা কই আনছুন?
সিলেট,
না
সিলেটের লুকায়িত সৌন্দর্য। স্যার, এই বাসের নাম কি? তা চেঁচা।
চেঁচা।
এই যে বাঁশগুলো অনেক বড় হয়, এগুলো বাঁশ দিলে যারে দিবেন সে বুঝবে কি মজা।
দেখছি বেসা
যে খাবে সে বুঝে।
ফার্স্ট তো খাওয়া যায়।
অঞ্জন, এ অঞ্জন, এগুলো রোজ না খাইতে খাইতে খালা হয়েছে। যাও।
কোনটা?
বলছে যে কাঠ দিবে না।
না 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 না, এটা রোদ খাইতে খাইতে না। দেখি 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 দেখি। এই যে যে উপরে, এই যে।
না, ওইরকমই কালো থাকে এখন।
না আমি
না দাদা,
আরে দেখছি আমি এখন।
দিতাম পারি না।
কালো কাঠবিড়ালি,
এটা সাইজ অনেক বড়
দিন যাই সারাদিন যাই স্কুলে স্কুল থেকে যাওয়া পরে।
এই ফুলদা
সিলেটের লুকায়িত সৌন্দর্য
ক্যামেরায় নাই না ভুলই হচ্ছে বেটা।
ভাই।
ভাই। হ্যাঁ, ডুমুর দেখি দেখেন,
এটা ডুমুর না? এমনিতে ডুমুর অনেক ছোট হয়। এটা কি খাওয়া যায়? ও ওদিকে নামিয়া হোক,
ওই লগি ডাইনি লগি ডাইন চড়া কোনো আছে, দুইটা হাত করে আছে, নাম লগি ইয়ে
এই সেখানে দুইটা ছড়ার মিলনস্থল ত্রিবেণীর ঘাট।
হয় মাল জোড়া তো না অনেক জানে, ঘন্টা 2 ঘন্টা লাগবো।
দেখেন না ভাই। না, এখানে আরো অপারেশন চালাইতে সুজন, এখানে আরো কয়েকটা অপারেশন করতে হবে।
হ্যাঁ এটা আমি আনা ইয়ে আছে তো ঐতিহাসিক কাহিনী, কাল্পনিক কাহিনী আছে যে পাথরগুলো আকৃতি সরাইও রাখা যায় না বাড়াইও দেখা।
অপারেশন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই
এটা হচ্ছে গিয়া
পাথর না মাল জোড়া পাথর।
তিনটা ছড়ার মোহনা।
আরো কয়েকটা অপারেশন চালাইতে হবে।
লংলি ছড়া আর ডাইন ছড়া মোহনা।
এটা হচ্ছে গিয়া হ্যাঁ
এই জায়গাটার নাম কি? তিন মোহনা।
হ্যাঁ, তিন মোহনা, ত্রিবেণীর ঘাট, সুন্দর একটা নাম।
লংলি ছড়া ডাইন ছড়া ত্রিবেণী সঙ্গম এটার নাম।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই জায়গাটার নাম দিয়েছি কি
ত্রিবেণী।
এটা হলো কি লংলি ছড়া আর এটা ডাইন ছড়া, ডাইন ছড়া, ডাইন ছড়া মোহনা আর লংলি ছড়া মোহনা।
এটা লংলি ছড়া আর এটা হচ্ছে গিয়া ডাইনচড়া। আমরা দুইটা ছড়া তিনটা ছড়ার মোহনাকে নাম দিছি ত্রিবেণীর ঘাট।
ত্রিবেণীর ঘাট। এটা এই জায়গার নাম দিয়েছি ডাইন ঘাট আর হচ্ছে লংলি।
লংলি ছড়া আর ডাইন ছড়া ওখানে আছে, রাজবাড়ি কিল্লা আছে।
যেটা আসছে
আর পিছনে অনেক বড় একটা জলপ্রপাত আমরা অলরেডি পাই আসছি।
এটা হচ্ছে ডাইন ছড়া আর এটা হচ্ছে কি লংলি ছড়া।
আর স্যার আমরা এখন উপর দিকে যাবো। এই পাহাড়টা হলো পাথারিয়া পাহাড় বড়লেখা।
ওরা শেষে কইবা ভ্রমণটা কেমন হইল।
আরে।